হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোনো কওমের মধ্যে প্রকাশ্যে গনিমতের মালে খেয়ানত করা হয়, তখন তাহাদের অন্তরে শত্রুর ভয়ভীতি ঢালিয়া দেওয়া হয়। যখন কোনো কওমের মধ্যে জিনা ব্যভিচার ব্যাপক হইয়া যায়, তখন তাহাদের মধ্যে মৃত্যু ব্যাপক হইয়া যায়। যখন কোনো কওম ওজনে কম বেশি করে, তখন তাহাদের রিজিক উঠাইয়া লওয়া হয়, অর্থাৎ তাহাদের রিজিকের বরকত খতম করিয়া দেওয়া হয়, শেষ করিয়া দেওয়া হয়। যখন কোনো কওম বিচার কার্যে জুলুম করে, তখন তাদের মধ্যে খুন খারাপি ছড়াইয়া যায়। যখন কোনো কওম অঙ্গীকার ভঙ্গ করে, তখন তাহাদের ওপর শত্রুকে চাপাইয়া দেওয়া হয়। অর্থাৎ এই হাদিসের মধ্যে যে বিষয়গুলো বলা হয়েছে, এই বিষয়গুলো আমাদের বর্তমান সময়ে একেবারে কঠিনভাবে লক্ষ্য করা যাচ্ছে। যেমন আমাদের বর্তমান সময়ে আমানতের খেয়ানত আমরা কিন্তু অনেকেই করতেছি। অনেকে আমানতের খেয়ানত, জুলুম, নির্যাতন এবং জিনা, ব্যভিচার এবং ওজনে কম বেশি, এটা তো সচরাচর হচ্ছেই। এবং দেখা যাচ্ছে যে, যে বিক্রেতা সে চাচ্ছে যে একটু কম দেওয়ার জন্য, আর যে ক্রেতা সে চাচ্ছে একটু বেশি নেওয়ার জন্য। এটা সম্পূর্ণ নিষেধ। এবং জুলুম, কে কার থেকে কি করে খাবে, এটা নিয়ে সবাই ব্যস্ত হয়ে আছে।